আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, এতেকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এতেকাফ সম্পর্কে আমাদের কাছে জানতে চাওয়া হয় যে আমরা এতেকাফে বসবো কখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের শেষ দশকে এতেকাফ করেছেন, বুখারী মুসলিম, এবং তার অবর্তমানে তার স্ত্রীগণও এতেকাফ করেছেন। আসলে আমরা শেষ দশক ধরব কখন? ২০ রমাজান পার হওয়ার পর মাগরিবের পরেই শেষ দশক আরম্ভ হয়, অর্থাৎ ২১শে রমাজান আরম্ভ হয়। এই মর্মে আমরা বলতে চাচ্ছি যে যেহেতু আরবি মাস শুরু হয় মাগরিবের পর থেকে, কাজেই ২০ রমজান শেষ হওয়ার পরে মাগরিবের সলাতের পরে এতেকাফে বসাই সুন্নাত। যদি একটি হাদিস মুসলিম গ্রন্থে এসেছে, হাদিস নম্বর হচ্ছে 1172, মুসলিম গ্রন্থের হাদিসে এসেছে, তাতে এসেছে যে এতেকাফের জায়গায় প্রবেশের যে কথা বলা হয়েছে তাতে সেটা ফজরের সলাতের পরেই বসা হয়েছে। আমরা সে হাদিসটির অর্থ এইভাবে পেশ করতে চাচ্ছি যে সে হাদিসের অর্থ হলো যে এতেকাফের অবস্থানটা প্রকাশ পাবে ফজরের পর থেকে, কেননা মাগরিবের পর থেকে এতেকাফে বসা মানে এবাদত বান্দিগি শুরু হয়েছে। রাতে পুরো রাত এবাদত বান্দিগি হবে, ফজরের সলাতের পরে নির্ধারিত স্থানে অবস্থান করবে, যে জায়গাটি ও বাছাই করেছে এতেকাফের জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা অত্র দুইটি হাদিস থেকে বুঝতে পারছি যে এতেকাফে বসার সময় হচ্ছে ২০ রমাজান পার হওয়ার পরে মাগরিবের সলাতের পর। আর মুসলিম গ্রন্থে যে হাদিসটি এসেছে যে ফজরের সলাতের পরে এতেকাফের স্থানে প্রবেশ করতে হবে, সেইটি হলো আসলে এতেকাফের জায়গাটি গ্রহণ করতে হবে ফজরের সলাতের পর। তাহলে আমাদের দুই হাদিসের মধ্যে সমতা আসবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা বিবরণ বুঝতে পারলাম যে ইতেকাফে বসার সময় হলো ২০ রমাজান মাগরিবের পর, যা প্রকাশ পাই ২০ রমাজান রাত পার হওয়ার পরে ফজরের সলাতের পর। আল্লাহ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ ইবাদতটি করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আ'লাম বিস-সাওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।